পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, এইচআইভি আক্রান্তের পাশে থাকুন, শিলিগুড়িতে সচেতনতার উদ্যোগ। পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবসে শিলিগুড়ি স্বাস্থ্য সচেতনতা এবং এইচআইভি এইডস নিয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হল। এদিন এইচআইভি আক্রান্তের পাশে থাকুন বার্তাটি তুলে ধরেন স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি। শিলিগুড়ি জলপাইমোড়ে এই উপলক্ষে তরুণবাবুরা একটি পথসভার আয়োজন করেন। সেখানে স্থাপন করা স্টল থেকে বিনামূল্যে কন্ডোম বিতরণ করা হয়। একই সঙ্গে নাটক ও সঙ্গীতের মাধ্যমে সাধারণ মানুষকে এইডস এবং এইচআইভি নিয়ে সচেতন করার প্রচেষ্টা চালানো হয়। তরুণ মাইতি ছাড়াও শিলিগুড়ি রাজবংশী রিপ মিনিস্ট্রির সমাজসেবী কৌস্তভ দত্ত এবং দীর্ঘদিন ধরে এইডস সচেতনতার জন্য কাজ করা সুচন্দ্রা মাইতি এদিন সচেতনতা কর্মসূচিতে সক্রিয় ভূমিকা পালন করেন। এর আগে রবিবার শিলিগুড়ি খালপাড়ায় যৌনকর্মীদের মধ্যে এইডস সচেতনতার বিষয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এছাড়াও স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এদিন শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, যাতে বিভিন্ন স্বেচ্ছাসেবীরা অংশগ্রহণ করে। বিশেষ বার্তায় তরুণ মাইতি বলেন, এইচআইভি আক্রান্তদের সামাজিক বঞ্চনা থেকে মুক্ত রাখতে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। সচেতনতা এবং সহমর্মিতা শুধু এই রোগের প্রতিরোধী নয়, মানবিক দায়িত্ব। শিলিগুড়িতে এই ধরনের উদ্যোগ এইডস সচেতনতার সঙ্গে সমাজে মানবিক দৃষ্টিকোণ ও সহমর্মিতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
দিন থেকে সে এইচআইভি আক্রান্ত, আজ তার পরিবার তাকে ছেড়ে দিয়েছে, সে আজ একটি ঘর ভাড়া নিয়ে পড়ে আছে। আমরা চাই না এইচআইভি আক্রান্তদের আলাদাভাবে চিহ্নিত করতে, ডিসক্রিমিনেশন যাকে বলা হয়, স্টিগমা আমরা চাই না। আমরা চাই এইচআইভি আক্রান্ত মানুষ এই সমাজের বুকে আর 10 জন মানুষের মতন বেঁচে থাকুক, আর 10 জন মানুষের মতন চিকিৎসা ব্যবস্থার আওতায় আসুক। তাই আজ এইচআইভি আক্রান্তদের জন্য কোনো শেল্টার হোম নেই, এইচআইভি আক্রান্তদের জন্য কোনো বিশেষ আবাস নেই। এইচআইভি একটি রোগ, অন্যান্য রোগের যেমন চিকিৎসা হয়, এইচআইভির একটি চিকিৎসা কেন্দ্র আছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, ART department. সেখানে যাবে, নাম নথিভুক্ত করবে এবং সেখানে নিয়মিত ঔষধের দ্বারা এইচআইভি আক্রান্ত ব্যক্তিরাও চিকিৎসার মাধ্যমে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে। এইচআইভি কোনো মারণ ব্যাধি নয়, এভাবে ছোঁয়াচে এইচআইভি আক্রান্ত ব্যক্তিকে এক ঘরে করে দিতে হবে। আমরা কিছুক্ষণ আগে নাটক দেখলাম, এই কথা আমি যখন তাকে বললাম, আমার বাড়িতে 2008 সন থেকে এইচআইভি আক্রান্ত মানুষের আসা যাওয়া করছে, থাকা খাওয়া করছে।
অনেকে উইটনেস আছে শিলিগুড়ি শহরে, আমার বাড়ি আমার শিশু সন্তানরা আছে, এইচআইভি আক্রান্ত মা বোনেদের কলেতে উঠছে, তাদের সঙ্গে বসছে, তাদের সঙ্গে ঘুরছে। কই আমার তো পরিবারে কেউ এইচআইভি আক্রান্ত হয়নি। এইচআইভি আক্রান্ত কিভাবে হয়? যদি আপনার সন্দেহ লাগে আমরা আছি, আপনাকে জানাতে পারি। কিন্তু তার মানে এই নয় এইচআইভি আক্রান্ত মানুষের সঙ্গে বসলে, তার সঙ্গে খেলে, তার সঙ্গে ঘুমালে, তার কোলে আপনার বাচ্চাকে দিলে আপনার বাচ্চা এইচআইভি আক্রান্ত হয়ে যাবে। আপনাদের এই ধরনের ভুল ধারণাগুলোকে আপনারা কাটাতে হবে। আপনার ক্লাব, আপনার সংগঠন, আপনার সংস্থাকে দায়িত্ব নিতে হবে একটি এইচআইভি আক্রান্ত মানুষের পাশে গিয়ে তার মানসিক পরিস্থিতিকে বোঝা, তাকে মানসিকভাবে তাকে স্বাস্থ্যবান করে তোলা। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের একটি ক্লাব আছে, মানসিক স্বাস্থ্য সম্বন্ধে তারা ক্লাস নেয়। আমাদের কাওয়াখালী, আমি যে সংগঠন পরিচালনা করি সেই সংগঠনের একটি ঘরে প্রত্যেক শুক্রবার করে কাউন্সিলিং হয়। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সেখানে আসুন, আপনারা জানুন, আপনাদের মানসিক শান্তি, মানসিক শক্তি আরো বিকশিত হবে এবং এইচআইভি আক্রান্ত ব্যক্তিরাও মানসিক দিক দিয়ে তারা আরো লাভবান হবে। শুধু তাই নয়, আমি তাকে বললাম যে দুদিন আগে আমার কাছে আরেকটি ফোন এসেছিল এবং সেই
আজকে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। প্রতি বছর ন্যায় আমরা ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই দিনটি বিশেষভাবে আমরা উদযাপিত করি। যেহেতু আমরা শিলিগুড়িতে স্থায়ী অস্থায়ী যৌনকর্মীদের মধ্যে এইচআইভি নিয়ে আমরা কাজ করি, সেই জন্য আমাদের এইচআইভি সম্পর্কে সারা বছরে আমরা নানান কর্মসূচি থাকে, কিন্তু এইডস ডে একটা বিশেষ দিন, যে দিনে আমরা মানুষকে সচেতন করার জন্য একটা বিশেষ দিন আমরা পাই। আমাদের এইচআইভি এসছে প্রায় 40 বছর হতে যায় এবং 1988 সালে প্রথম এই World AIDS Day উদযাপিত হয়। তারপর থেকে প্রতি বছর ডিসেম্বর মাসে পয়লা ডিসেম্বর World AIDS Day উদযাপিত হচ্ছে। আমরা গতকাল আমাদের যে খালপাড়াতে রেল লাইন এরিয়া আছে, সেখানে আমরা ক্যান্ডেল লাইট একটা ক্যান্ডেল নিয়ে আমরা র্যালি করেছি, করে আমাদের রেল লাইন এরিয়াতে আমরা প্রদক্ষিণ করেছি এবং যারা এইচআইভি সংক্রামিত হয়ে মারা গেছে তাদের উদ্দেশ্যে আমরা ওখানে রেড রিবন করে সমস্ত যারা আমাদের ওখানে যারা দিদিরা আছেন তারা কিন্তু ওখানে মোমবাতি প্রজ্বলন করে। আজকে সকালে আমরা অংশগ্রহণ করেছিলাম জেলার যে বড় একটা র্যালি হয় বাঘাযতীন পার্ক থেকে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে, সেটা করার পর আমরা এখানে স্টল দিয়েছি। আমাদের প্রথম উদ্দেশ্য মানুষকে সচেতন করা, আমাদের দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে রক্ত পরীক্ষা করে মানুষকে বলে দেওয়া তার মধ্যে এইচআইভি আছে কিনা, যারা করতে চাইবেন তারা এসে জেনে নিয়ে যাবেন এখান থেকে। তিন নম্বর, যারা বিনা পয়সা কন্ডম চান তারা এখান থেকে পাবেন। আর সারাদিন ধরে আমাদের বিভিন্ন পথনাটক হয়েছে, গান হয়েছে এবং এখানে আরো কিছু অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠান মধ্যে দিয়ে সারাদিন ধরে আমরা মানুষকে সচেতন করতে চাই। এইচআইভি মানে মৃত্যু না, এইচআইভি যারা সংক্রমিত ব্যক্তি আছে তাদের পাশে দাঁড়ান। সুগার এবং প্রেসার যেমন সারা দিন সারা বছর ধরে তারা ওষুধ খান, দীর্ঘদিন ধরে বেঁচে থাকেন, সেই রকম এইচআইভি পজিটিভ হলে তার এআরটি মেডিসিন আছে, সে মেডিসিন খেলে সে অনেকদিন ধরে বেঁচে থাকতে পারবে। যেহেতু সুগার বা অন্য রোগ ছোঁয়াচে, এইচআইভি রোগও কোনো ছোঁয়াচে নয়। অতএব যারা এইচআইভি পজিটিভ আছে তাদের পাশে থাকুন, তাদেরকে সাহায্য করুন। আমরা এই বার্তাটা সব মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এবারে মূল বার্তা যে অনেক আমরা বেঘাত, অনেক আমরা যে এইচআইভি নিয়ে অনেক আমাদের যুদ্ধ সংগ্রাম সংগঠিত হয়েছে, কিন্তু এবার আমরা সেসব কাটিয়ে উঠতে পেরেছি এবং এইচআইভি সম্পর্কে সঠিক আমরা রেসপন্স অর্থাৎ তার এটা নিয়ে কাজ করার আমাদের এখন সময় এসেছে।